আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরেই আপনাদেরকে একটা তরমুজ গাছ দেখাচ্ছিলাম, যেই তরমুজ গাছটা একা একাই বড় হয়েছে, তো বেশ ভালোই বড় হয়েছে। তা এখন বৃষ্টিতে তরমুজ গাছ তো বেশ ভালো হয় না, পচে যায়। তারপরও আমি বলি যে একা যখন হয়েছে তখন রেখে দেই, যা হয় দেখি, দেখা যাক কি হয়। তো এখন একটু খেয়াল করে দেখলাম, মানে এত সুন্দর লাগছে দেখতে একটা জিনিস, যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখেন একটা জিনিস দেখাই, এই যে এইখানে কিন্তু স্ত্রী ফুল চলে এসেছে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে স্ত্রী ফুল চলে এসেছে এরকম জায়গায় জায়গায়। আবার পুরুষ ফুলও আছে, এই যে এইখানে পুরুষ ফুল আছে এবং পুরুষ ফুল ফুটছে, আজকে ফুটবে। এখন আমি দেখতে চাই যে আমার ছাদ বাগানে একটাও কি তরমুজ টিকাতে পারি কিনা। এখানে কিন্তু আরেকটা দেখা যাচ্ছে, দেখাই, ভালো করে দেখলে বোঝা যায়। এই যে এইখানে একটা, তো পুরুষ ফুল আছে, স্ত্রী ফুল আছে গাটে গাটে। তা আমি আজ এইবার দেখতে চাই যে একটা তরমুজও টিকাতে পারি কিনা। এইখানে একটা ফুল দেখা যাচ্ছে, এটা নষ্ট হয়ে গেছে, এই যে এইটা নষ্ট হয়ে গেছে। তো সমস্যা নাই, এরকম অনেক ফুল আছে। এখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। এবং এই যে এইখানে দেখা যাচ্ছে করলা চলে এসেছে, করলা ঠিক না উস্তা। আর একটু ভালো করে যদি দেখাই তাহলে আপনারা দেখবেন যে উস্তা কিন্তু অলরেডি টিকে গিয়েছে, অনেক হয়েছে। শুধু ঝিঙা করলা না, ঝিঙা, এই যে চিচিঙ্গা, হ্যাঁ ঝিঙার ফুলও চলে এসেছে। তো ইনশাল্লাহ দেখা যাক কতটুকু কি হয়। এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি যখন ভিডিওটা ধারণ করছি তখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই যে ছাদে এখন বৃষ্টির কারণে বেশি একটা আসা হয় না বলে বেশি একটা দেখা হয় না, কিন্তু ভিতরে ভিতরে করলা হয়ে আছে। আর এখানে তো ঢেঁড়স হচ্ছে। এই সাইডেও কয়েকটা গাছে এই যে ফুল আসছে, ফুল আসছে, ভালোভাবেই ফুল আসছে মাশাআল্লাহ, অনেক ফুল আসছে মাশাআল্লাহ। আসলে কয়দিন ধরে আসা হয় না বলে দেখিও না। অনেক কিন্তু ঢেঁড়স টিকে গেছে, এই যে ফুল ফুটে, এই যে এখানে ঢেঁড়স টিকেছে, হ্যাঁ ফুল আসছে অনেক, প্রত্যেকটার মধ্যে অনেক ফুল আসছে মাশাআল্লাহ। তো দেখা যাক কীরকম ফলন হয় ঢেঁড়সের। আপনারা সবাই অবশ্যই আমার গাছের জন্য দোয়া করবেন। তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আপনাদেরকে কিছু নতুন আপডেট দেখালাম। তো এই যে ইনশাল্লাহ আর সপ্তাহখানেক পর থেকে আমরা ঢেঁড়স পাওয়া শুরু করব। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।